নমস্কার দর্শকবৃন্দ এবং বন্ধুগণ, আজকে আপনাদের সামনে astrosayan online YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সায়ন আর একটি পাপগ্রহের ভিডিও নিয়ে এসে গেলাম, যেখানে সবাই যার নাম শুনলে সব থেকে বেশি আমরা ভীতসন্ত্রস্ত হয়ে যাই বা ভয় পেয়ে যাই। আমাদের আজকের টপিক হচ্ছে শনি গ্রহের A to Z। কিন্তু ভিডিওতে ঢোকার আগে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও বানাতে গেলে আমারও কিছু উৎসাহের প্রয়োজন হয়। বাংলা ভাষায় এই ধরনের জ্যোতিষশাস্ত্রের গবেষণামূলক ভিডিও আমি উপস্থাপন করে থাকি, যাতে আপনাদের জ্ঞাতার্থে যে আমাদের যে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে বিভিন্ন ভয়ভীতি আছে এগুলো যাতে দূরে সরে যায়। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। এবার আমরা মূল বিষয়ের আজকে চলে যাই। আজকের আমাদের বিষয় ছিল শনি গ্রহ। শনি গ্রহকে যদি আমরা টোটাল সোলার সিস্টেম দেখি, সূর্যের থেকে শনির দূরত্ব প্রচুর, সুতরাং সূর্যের রশ্মি শনি গ্রহ অব্দি পৌঁছয় না। আবার জ্যোতিষশাস্ত্র মতে সূর্য হচ্ছেন পিতা, শনি হচ্ছেন তার ছেলে বা সন্তান। দুজনের মধ্যে কিন্তু বৈরী ভাবাপন্ন অথবা শত্রু ভাবাপন্নতা রয়েছে, যে কারণে পিতা থেকে সন্তানের দূরত্ব, এটাও কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তো শনি গ্রহ কোন কোন ঘরে বলবান হয় আগে আমরা সেইটা নিয়ে আলোচনা করি। পরাশরী জ্যোতিষে বলা হচ্ছে, যখন এই শনি গ্রহ কেন্দ্রতে, মূল ত্রিকোণে, তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং একাদশভাবে বিরাজ করে কোনো ন্যাটাল চ্যাটে, সেক্ষেত্রে জাতকের এই যে শনি গ্রহ খুবই বলবান হয় এবং ভালো ফল জাতককে দিয়ে থাকে। অষ্টম ভাবেতে যদি শনি বিরাজমান হয়, যদিও পরাশরী শাস্ত্রে বলা হয়েছে অষ্টম ভাবে শনি ভালো নয়, কিন্তু জাতকের আয়ু বৃদ্ধিকারক গ্রহ কিন্তু শনি অষ্টম ভাবে বিরাজ করলে বোঝায়। তো যাদের শনি বলবান তাদেরকে উইদাউট ন্যাটাল চার্ট বা উইদাউট জন্মছক বিচার করে আমরা বুঝবো কি করে? সব থেকে বড় জিনিস, কার শনি ভালো কার শনি খারাপ, এটা বোঝার জন্য আমাদেরকে প্রথম জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে না দেখে বোঝা।
যারা শনি গ্রহ যাদের ছকে বলবান বা উচ্চতে রয়েছে তারা সবসময় লাইফে প্রচুর খাটতে পারে, তারা সাকসেস পায় হার্ড ওয়ার্ক করতে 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 করতে, তাদের হার্ড ওয়ার্কের মাধ্যমে তাদের লাইফটা প্রোগ্রেশনের মাধ্যমে তারা সাকসেসকে অ্যাচিভ করে। এরা কোনো কাজ তাড়াতাড়ি করে না, এরা কিন্তু সময় নিয়ে কাজ করতে ভালোবাসে। যাদেরই শনি ভালো তারা কিন্তু সময় নিয়ে কাজ করবে, তাড়াহুড়ো করবে না, এবং কাজটা সময় নিয়ে করার জন্য এদের কাজ পুরো 100% পারফেকশন বা পারফেক্টেড হয়ে থাকে। এদের লাইফে ধৈর্য বা পেশেন্সের লেভেল অনেক বেশি হয়। যাদের ন্যাটাল চার্টে শনি ভালো অবস্থায় আছে তাদের ধৈর্যবান, তারা প্রচুর ধৈর্যবান, তারা ধৈর্য সহকারে কোনো জিনিসকে বা কোনো পরিস্থিতিকে তারা হ্যান্ডেল করেন এবং তারা প্রচন্ড বাস্তববাদী বা রিয়েলিস্টিক হন। তারা সবসময় একা থাকতে পছন্দ করেন বা লোনার হন। তারা আধ্যাত্মিকতাতে পুরোপুরি বিলিভ করেন, কেন শনি হচ্ছে কর্মফলদাতা, শনি হচ্ছে আধ্যাত্মিক বোধ মানুষের লাইফে এনে দেয়, শনি সৎ পথকে বিরাজ করায় বা সৎ পথকে দেখায়। সুতরাং এই জিনিসগুলো কিন্তু শনি যারা বলবান তাদের লাইফে কিন্তু দেখা যায়। এবং এদের এই যে লাইফের যে একাকিত্ব, এই একাকিত্বটা তাদের আধ্যাত্মিকতার পথে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। এদের লাইফে প্রচুর পরিশ্রমের মাধ্যমে এরা কিন্তু সাফল্যের উচ্চতম শিখরে গিয়ে বিরাজমান হন। এরা যাদেরকে ভালোবাসে বা স্নেহ করে কোনোদিনও তাদেরকে সেটা দেখায় না, কিন্তু নিজেদের কাজের মাধ্যমে তাদের স্নেহভাজন ব্যক্তিদের প্রচুর ভৌত উপকার তারা কিন্তু করে থাকেন। এরা কোনোদিনও কাউকে ঠকান না বা এরা কোনোদিনও বিশ্বাসঘাতক হন না। এরা যথেষ্ট লয়াল, সে রিলেশনশিপের ক্ষেত্রে হোক, সে সন্তানের ক্ষেত্রে হোক, সে তার স্ত্রীর ক্ষেত্রে হোক, সে তার বাবা মার ক্ষেত্রে হোক, সে কি তার বন্ধু বান্ধবের ক্ষেত্রে হোক বা চাকরির জীবনে হোক, এরা কিন্তু ভালো লয়াল পার্সন তৈরি হন। এরা কাউকে চট করে কিন্তু বিশ্বাস করতে পারে না। অনেক পুঙ্খানুপুঙ্খ বিচার করার পর হঠাৎ করে কারোকে ভরসা এরা করেন না। অনেক কিছু দেখার পর, পারমুটেশন কম্বিনেশন করার পর এরা কিন্তু লোককে বিশ্বাস করে। এরা কে মিতব্যয়ীও বলা যায়। এরা খুব বুঝে সুঝে নিজের টাকা পয়সা ব্যাপারে এরা ডিল করেন, এরা হুটপাট করে খরচা করেন না। কেন? এরা জানেন যে এদের যেহেতু কষ্ট করে এদেরকে পয়সাটাকে অর্জন করতে হয়েছে, তো এরা যখনই কোনো জায়গায় ইনভেস্টমেন্টের জায়গা আসে বা কোনো জায়গায় খরচের জায়গা আসে, যাদেরই শনি উচ্চ পজিশনে বসে থাকে বা যাদের ক্ষেত্রে শনি বলবান পজিশনে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা খরচার ব্যাপারে চিন্তা ভাবনা করে তারা এগোন, যে কারণে তারা লসের সম্মুখীনটা হন না।
এই গেল কিছু শনি যাদের ন্যাটাল চার্টে খুব ভালো আছে তাদের ব্যাপারে কিছু আলোচনা আমি করলাম। এবার যাদের খারাপ আছে, আগে জানতে হবে খারাপ কোন কোন ঘরে হবে। যদি কারো দ্বিতীয় ভাব, লগ্ন ভাব, অষ্টম ভাব অথবা দ্বাদশ ভাবে শনি বসে যায়, প্লাস শনি যদি অন্য কোনো পাপগ্রহ বা কুরগ্রহের সংস্পর্শে এসে যায়, যেরকম রাহু, কেতু, সূর্য, মঙ্গল, এদের সংস্পর্শে যখন চলে আসবে তখন এই অশুভতার পরিমাণটা আরো বাড়তে থাকবে। যাদেরই প্রথমে, দ্বিতীয়, ষষ্ঠে, অষ্টমে এবং দ্বাদশে শনি বিরাজমান, সতর্ক হন, কারণ আপনার শনি ভালো ফল আপনাকে দেবে না। এবং সেখানে একটা পিজার মধ্যে যেমন চিজকে অ্যাড করা হয়, সেখানে যদি কোনো পাপগ্রহের জুতি অথবা পাপগ্রহের কনজাংশন অথবা পাপগ্রহের দৃষ্টি একসাথে পড়ে, সেক্ষেত্রে এই যোগটা একটা ভোগে বা একটা রোগে পরিণত হয়ে যায়। মানুষ কিন্তু সেই ভোগটাই নিতে পারে না। শনি যাদের খারাপ তাদের কেমন হবে লাইফে? তারা অন্যের ওপর না অধিকার বজায় রাখতে চায়, তারা ডমিনেটিং ক্যারেক্টারের ব্যক্তি হন, সে ছেলে কি মেয়ে যে হোক। তারা খুব অল্প সময়ের মধ্যে ফলের আশা করেন, এরা খাটতে চান না। এদের অল্প টাইমের মধ্যেই এদেরকে সাফল্যের উচ্চতম শিখরে নিয়ে যাবার এদের মধ্যে চিন্তা ভাবনা থাকে। এরা লাইফে তাড়াতাড়ি উন্নতি করতে চান। এরা প্রচুর পরিমাণে শর্ট টেম্পার বা ক্রোধিক টাইপের মানুষ হন, অল্পতে কোনো কথায় কথায় এরা রেগে যান। এবং এরা এই ইম্পালসিভ নেচারের জন্য কেউ এদেরকে সহ্য করতে পারে না। এরা বারবার মানুষের কাছ থেকে বদনামের শিকার হন। এদের মানসিকতা এতটাই ছোট বা এতটাই হীনমন্যের মানুষ এরা হন, যাদের শনি খারাপ, যে এদের সমাজে কোনো মানুষের থেকে এরা ভালোবাসাটা পান না যেটা তাদের পাওয়ার প্রাপ্য। এরা সবসময় আইন ভঙ্গকারী হন, এরা রুল ব্রেক করতে চান লাইফে। এরা কোনো আইন কোনো নিয়ম এরা মানতে চান না। এদের মধ্যে কোনো রকম নিয়মবর্তিতা বা কোনো রকমের ডিসিপ্লিন কখনো দেখা পাওয়া যায় না। এরা যদি রাত্রিরে বেশিক্ষণ জেগে থাকে তো সকালে যখন তখন ইচ্ছাটা ঘুম থেকে ওঠে। তার থেকেও বড় কথা, এদের যাদের শনির প্রবলেম আছে তারা পয়সার দিক দিয়ে বা টাকা পয়সা বা ধনের দিক দিয়ে কখনো স্টেবিলিটি পান না লাইফে। কোনো না কোনো টাইমে তারা টাকার সমস্যা আসতেই থাকে এবং সেটা দীর্ঘদিন চলে। এদের একটা প্রবণতা থাকে কোনো বাজে জায়গায় বা কোনো কুপথে বা কুসংসর্গে বা কুনেশাতে ঢুকে যাওয়ার একটা কিন্তু প্রবণতা থেকে থাকে শনি যাদের কিন্তু পীড়িত। এবং এই শনির পীড়া এইসব জাতকের ক্ষেত্রে খুব তীব্র আকার ধারণ করে যখন সেই জাতক বা জাতিকা শনির মহাদশা চলে অথবা শনির অন্তর্দশা চলে অথবা শনির সাড়ে সাতি, শনির দইয়া অথবা শনির যেটাকে আমরা বলি কণ্টক অথবা শনির পানতি যাকে বলি, এই সময়ে কিন্তু এরা লাইফের সর্বাপেক্ষা বাজে ফল এরা লাভ করে থাকে। শনি যাদের খারাপ, তারা ভাবেন হাতে একটি আমি নীলা ধারণ করলে শনির প্রকোপ থেকে বেঁচে যাব। এটা আগেকার দিনে বলা হতো, কিন্তু বর্তমান জ্যোতিষশাস্ত্রে কিন্তু সেটা নয়। শনিকে কারো যদি ঠিকঠাক লাইনে বা ঠিকঠাক পজিশনে শনির থেকে ভালো ফল কোনো জাতক বা জাতিকার পেতে হয় খারাপ পজিশনে থেকে, সবার প্রথম তাকে সততার রাস্তা বা সত্যি কথা বলতে হবে, তাকে পরিশ্রমী হতে হবে, তার লাইফে শর্টকাটকে ছেড়ে লং কাটের দিকে তাকে যেতে হবে, মানে যেখানে দীর্ঘস্থায়ী একটা সময়, কারণ শনি একটা দীর্ঘ সময়ের গ্রহ। একটা শনির দশা মানুষের লাইফে 19 ইয়ার্স চলে শনির মহাদশা। সুতরাং শনি টোটাল কোনো জাতকের লাইফে 19 বছরের তার মহাদশা, 7.5 বছরের তার সাড়ে সাতি এবং 2.5 বছরের দাইয়া, এবং সব কিছু মিলিয়ে একটা জাতকের লাইফে 30 বছর কিন্তু শনি স্থায়িত্ব হয়। সুতরাং একটা জাতকের এই যে 30টা বছর শনিকে যে ডিল করা, এটা কিন্তু খুব মারাত্মক জিনিস। যারা আমার ভিডিওটা শুনছেন বা শনি সম্বন্ধে জানছেন, যাদের শনি খারাপ আছে, ইমিডিয়েটলি কিছু আমি রেমেডিস দিচ্ছি, যে রেমেডিসগুলো আপনারা করুন, তাহলে কিন্তু আপনাদের শনিটা যে ম্যালেফিক এফেক্টটা আছে হয়তো একটু কমে যাবে। পুরোপুরি কখনোই ঠিক হয় না। কেন? আমি এর আগেও প্রচুর ভিডিও টিভি চ্যানেলেও বলেছি, আপনি যখন জন্মেছেন ওই জন্মের সময়, জন্মের টাইম, জন্ম নক্ষত্রের পরিবেশ এবং সেই টাইমে তৎকালীন যে পারমুটেশন কম্বিনেশন তৈরি হয়ে যে গ্রহগত ছক আপনার এসছে, ওটাকে কোনো জ্যোতিষী, কোনো তান্ত্রিক, কোনো ওকাল সায়েন্টিস্ট সেটাকে চেঞ্জ করতে পারবে না। ওটা আপনার ডেস্টিনি। কিন্তু আপনার ভাগ্যে যেটা এসছে, আপনাকে কর্মের মাধ্যমে কিন্তু ভাগ্যটাকে চেঞ্জ করা যায়। তো আজকে আপনাদের কিছু রেমেডিয়াল এফেক্ট, বিহেভিয়ারাল এফেক্ট আমি যেটা বললাম, আপনারা সত্যি কথা বলুন, সৎ পথে চলুন, ডিসিপ্লিন অন লাইফে, বাজে নেশা, বাজে সঙ্গ এগুলো ছাড়ুন, বাস্তববাদী হন, ইগোকে ছাড়ুন, নিজের লাইফের যে ইগো, আত্মগরিমা, এটাকে ছাড়ুন, অন্ধ ব্যক্তিদেরকে সাহায্য করুন, দুস্থ পশুদেরকে সাহায্য করুন, বিধবা মহিলাদেরকে সাহায্য করুন, বৃদ্ধাশ্রমের বৃদ্ধদেরকে সাহায্য করুন। এর মধ্যে লাল কিতাবও কিছু জিনিস দুর্দান্ত রেমেডি আপনাদের বলে দিচ্ছি। যেসব পুরুষ মানুষের শনির দ্বারা পীড়িত, শনির দশা, মহাদশা, সাড়ে সাতি, দাইয়া, শনির পানতি এসব চলছে, তারা প্রত্যেক শনিবার দিন যারা ছেলেরা তারা শনি মন্দিরে যান, সঙ্গে করে সর্ষের তেল এবং কালো তিল নিয়ে যাবেন এবং শনিদেবের চরণে সেই জিনিসটাকে অর্পণ করবেন। প্লাস ওই মন্দিরে বসেই শনি চল্লিশা পাঠ করুন। মেয়েদের ক্ষেত্রে তিল এবং সর্ষের তেল নিয়ে যাওয়ার দরকার নেই, কিন্তু মন্দিরে যান, গিয়ে শনি চল্লিশা পাঠ করুন। কম করে 43টা শনিবার আপনারা করে দেখুন, অতি অবশ্যই শনিদেবের যে ম্যালেফিক এফেক্ট বা বাজে এফেক্ট থেকে অনেকটা হলেও আপনারা নিস্তার পাবেন। এছাড়াও কিছু লাল কিতাবের অন্তিম সূত্রাবলী আছে, যেখানে আরো বলা হচ্ছে শনি যখন কারো খারাপ হচ্ছে, নিজের খাওয়ার, আপনি যখন খেতে বসেন নিজের খাওয়ার থেকে কিছু অংশ বাঁচিয়ে কাককে দিন, কাককে খাওয়ান। নিজের খাবার থেকে 1/4 বা কিছু অংশ বাঁচিয়ে কাককে দিন। কোনো পুকুরের বা নদীর কোনো মাছেদের খাবার জন্য আটার ছোট ছোট বল বানিয়ে পুকুর বা নদীতে ফেলুন। শনির বস্তু দুস্থ ব্যক্তিদের দান করুন, যেমন লোহা, চামড়ার কোনো জিনিস, এগুলো দান করুন। অথবা যাদের শনির দশা চলছে তারা মদ নদীর জলে ভাসান, মদকে নদীর জলে ভাসান। মদটা কিন্তু ইংলিশ মদ হলে হবে না, মদটা কিন্তু বাংলা মদ হতে হবে বা দেশি মদ হতে হবে। আশা করছি শনি সম্বন্ধে মোটামুটি আপনাদের কিছুটা জিনিস আমি হয়তো ক্লিয়ার করতে পারলাম। আমার নিজস্ব মতে শনিকে আমি পাপগ্রহ ধরি না, শনি কর্মফলদাতা। শুধুমাত্র আপনার লাইফটাকে ডিসিপ্লিন করার জন্যই শনি কিন্তু আমাদের লাইফে এসছেন। শনিকে আমি প্রচণ্ড সুইট প্ল্যানেট হিসেবেই মনে করি, কেন শনি যার সঙ্গে থাকে একটা টাইমের পর সে উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। 2 নম্বর কথা, শনির প্রচুর ভিডিও আপনাদের ইউটিউবে আছে, সেখানে শুধুমাত্র ভয় দেখানো আছে, শনির ভালোগুলো বলা নেই, শনির খারাপগুলো বলা আছে। তাই এই ধরনের ভিডিও পেতে আপনারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। ততক্ষণের জন্য নমস্কার। হর হর মহাদেব, জয় শ্রীরাম।